চাকরিহারারা আজকে বিকাশ ভবনের গেটে তারা বসে আছে দীর্ঘদিন ধরে, তাদের ওপর লাঠিচার্জ, তাদের ওপর মারামারি সবকিছু হচ্ছে। অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন যে চাকরিহারারা তাদের লক্ষণ রেখা পার করে ফেলেছে।
খুব বলতে লজ্জা লাগছে এবং বলতে খুব কষ্ট হচ্ছে একজন আইনজীবী হিসেবে এবং বাংলার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে, যে সমস্ত শিক্ষকরা আমাদেরকে ছোট থেকে স্কুলে পড়াশোনা করালেন, আমাদেরকে শিক্ষায় শিক্ষিত করলেন, আজকে তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমরা কলকাতা হাইকোর্টে ওকালতি করছি, কেউ কোনো চিকিৎসকরা চিকিৎসা করছেন, অধ্যাপকেরা অধ্যাপনা করছেন, সুতরাং আপনারা সাংবাদিকরা সাংবাদিকতা করছেন, প্রত্যেকেই আমরা শিক্ষকদের শিক্ষায় শিক্ষিত হয়ে স্কুল পর্ব পার করে আমরা কলেজে পড়াশোনা করে আজকে বিভিন্ন প্রত্যেকেই আমরা নিজ নিজ ক্ষেত্রে আজকে আমরা পারফর্মস করছি। আমরা ওকালতি করছি, আপনারা সাংবাদিকতা করছেন, কেউ চিকিৎসা চিকিৎসা করছেন, কেউ অধ্যাপনা করছেন। কিন্তু আমাদের যারা উদয়ন পণ্ডিতরা, আমাদের শিক্ষকগুলো, তারা রাত্রি দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রাত্রি জাগরণ করে পড়াশুনো করলেন, করে চাকরির পরীক্ষাতে বসলেন, যোগ্যতা মেধার ভিত্তিতে চাকরিগুলো পেলেন। তারপর তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে কল্যাণ গঙ্গোপাধ্যায়রা, এদিকে কয়লাচোর ভাইপো, ওদিকে টালিচোর পিসি, প্রত্যেকে দুর্নীতি করলো, কোটি কোটি টাকাগুলোকে দুর্নীতি করলো, করে পিসিকে কালীঘাটে টাকাগুলোকে পাচার করা হলো, ভাইপোকে দেয়া হলো, ভাইপো লন্ডনে গিয়ে চিকিৎসা করছে, চোখের চিকিৎসা, লন্ডন যাচ্ছে, আমেরিকা যাচ্ছে। এদিকে ভাইপো বলছে আমার কোনো অ্যাকাউন্টও নেই পার্সোনাল, আমার কোনো নিজস্ব বাড়িও নেই, নিজস্ব গাড়িও নেই, আমার নিজের কোনো পোশাক আশাকও নেই, আমার কিছু নেই, আমি ফকির। নরেন্দ্র মোদী যেমন বলতেন নরেন্দ্র মোদী আমি ফকির, এখন ভাইপো বলছে আমিও ফকির, আমার নিজস্ব বলে কিছু নেই। শিক্ষকরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেলেন, মেধার ভিত্তিতে চাকরি পেলেন, আর তৃণমূলের নেতা মন্ত্রীগুলো দুর্নীতি করলো টাকাগুলোকে নিয়ে, হাজার হাজার কোটি টাকা, আর চাকরি গেল আমাদের উদয়ন পণ্ডিতগুলোর। আর তারা আন্দোলন করছে তাদের যোগ্য চাকরিগুলোকে ফিরে পাওয়ার জন্য, তাদেরকে আক্রমণ করছে তৃণমূলের গুন্ডা সব্যসাচী দত্তগুলো, তাদেরকে আক্রমণ করছে তৃণমূলের দালাল কলকাতার পুলিশগুলো, তাদেরকে আক্রমণ করছে মমতার পাচাটা দালাল পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ, খাকি পোশাক পরে সাদা পোশাক পরে তাদেরকে আক্রমণ করছে। আসলে আগে আমরা শুনতাম পুলিশের পারফরমেন্স হয়, মানে পদোন্নতি হয় পারফরমেন্সের উপর ভিত্তি করে। আমরা আগে জানতাম যে পুলিশের পদোন্নতি হয়, পুলিশ আজকে একটা ওসি আছেন, আগামী দিনে আইসি হবে, তারপরে এসপি হবেন, তারপরে ডিএসপি হবেন। আগে জানতাম পুলিশের পারফরমেন্স হতো, পুলিশ কতটা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন, কতটা অপরাধ দমন করতে পারছেন, কতটা অপরাধীদেরকে ধরতে পারছেন, চিহ্নিত করতে পারছেন, কতটা অপরাধীদের শাস্তিকে সুনিশ্চিত করতে পারছেন, এই সমস্ত কিছু বিচার করে আগামী অতীতে আমরা দেখতাম পুলিশদের পারফরমেন্স হতো, মানে পদোন্নতি হতো আর প্রমোশন হতো। কিন্তু এখন পুলিশের প্রমোশনের পদ্ধতিটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে পুলিশ মন্ত্রী হয়েছেন সেদিন থেকে পাল্টে দিয়েছেন। এখন পুলিশের প্রমোশন হয় কতটা তৃণমূলের দালালি করতে পারবেন, কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পা চাটতে পারবেন, কতটা তৃণমূল কংগ্রেসের চাটুকারিতা করতে পারবেন, তার উপর ভিত্তি করে কলকাতার পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের প্রমোশন হয়। আমি খুব স্পেসিফিক ভাবে তোমার চ্যানেলকে বলছি, আমি advocate S K Babulal, police যেটা করছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর নির্দেশেই করছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনটাকে ভয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেছে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কখনো তৃণমূলের গুন্ডাগুলোকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আন্দোলনে আক্রমণ করছেন, আর মাঝে মধ্যে পুলিশকে দিয়ে হামলা মামলা করাচ্ছেন। এই পুলিশকে দিয়ে মিথ্যা মামলা আর এই হামলা করে আন্দোলনটাকে স্তব্ধ করা যাবে না। আমরা আন্দোলনকারীদেরকে বলছি, আপনারা জানকবুলের লড়াই চালিয়ে যান, আমরা আইনজীবীরা আপনাদের পাশে আছি। আমরা আইনিভাবে কিভাবে পুলিশকে পাল্টা আঘাত ফিরিয়ে দিতে হয়, পুলিশকে পাল্টা আঘাত ফিরিয়ে দেওয়ার জন্য আইনিভাবে আমরা সেই রাস্তা অবলম্বন করে আইনজীবীরা হাঁটছি। আপনারা আন্দোলনটা চালিয়ে যান। আর পুলিশকে সতর্ক হওয়ার জন্য বলবো, আপনারা সতর্ক হন, তা না হলে আপনাদেরকে পাল্টা আঘাত ফিরিয়ে দেওয়ার জন্য, পাল্টা আইনিভাবে পাল্টা আঘাত ফিরিয়ে দেওয়ার জন্য আর আইনিভাবে পাল্টা আঘাত আক্রমণ করার জন্য আমরা আইনজীবীরা সমস্ত রকম ভাবে আইনি খুঁটি সাজিয়ে রেখেছি। আমরা আন্দোলনকারীদের পাশে সর্বত্র থাকবো।
মমতা ব্যানার্জি বলছেন কিছু কলকাতা হাইকোর্টের আইনজীবী আছেন, তারা বারবার করে আমাদেরকে আটকাবার চেষ্টা করছেন। এই যে চাকরি গেছে।
আইনজীবীদেরকে ভয় কিসের? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বারংবার একাধিকবার আইনজীবীদেরকে আক্রমণ করেছেন। আইনজীবীদেরকে ভয় কিসের? আইনজীবীরা স্বাধীন পেশার পেশাজীবী। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি কখনো ধর্ষকের হয়ে ওকালতি করব, আমি কখনো খুনির হয়ে ওকালতি করব, আমি কখনো জঙ্গির হয়ে ওকালতি করব, আমি কখনো মাওবাদীর হয়ে ওকালতি করব, আমি ধর্ষকের ওকালতি করব, আমি ধর্ষিতার ওকালতি করব, আমি চাকরি হারার ওকালতি করব, চাকরি যাওয়ার ওকালতি করব, আমি আবার চাকরি যাওয়ার দুর্নীতিগ্রস্ত তাদেরও ওকালতি করব। আমার কাজ ওকালতি করা। আমার যে মক্কেল, যে আমাকে ফিস দেবে, যে আমাকে আইনজীবী নিয়োগ করবেন, আমি তার হয়ে ওকালতি করব। এবার আমি কার হয়ে ওকালতি করব আর কার হয়ে ওকালতি করব না, এটা সম্পূর্ণ আমার নৈতিকতার ব্যাপার, নীতিগত ব্যাপার, এটা এথিক্যাল আনএথিক্যাল ব্যাপার। কিন্তু আমি আইনজীবী হিসেবে, স্বাধীন পেশার একজন পেশাজীবী হিসেবে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী সরকার বা রাষ্ট্র বলে যেতে পারে না তুমি তুমি বাবুলাল, অ্যাডভোকেট বাবুলাল, তুমি কোন মামলাটা শুনবে আর কোন মামলাটা শুনবে না। আমার মক্কেল যে মক্কেলই হোক না কেন, আমাকে যে আসবে তার মামলা আমি করবো। সেটাই হতে পারে, খুনি হতে পারে, ধর্ষক হতে পারে, চোর ডাকাতই হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাগ হচ্ছে আইনজীবীদের উপর কেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাগ হচ্ছে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চুরির যে গল্প, চুরির যে একটা ফান্ডা, চুরির যে একটা পরিকল্পনা, ষড়যন্ত্র, সেটা আমরা আইনজীবীরাই প্রকাশ করতে পারছি। তা না হলে মামলা না করলে এগুলো প্রকাশিত হতো না। আমরা আইনজীবীরা, আমরা যারা বামপন্থী আইনজীবীরা আছি, আমরা দিনের পর দিন, বছরের পর বছর মামলা করে মামলা করে এগুলোকে, পর্দাগুলোকে ফাঁস করে দিই, পরিষ্কার করেছি। আজকে তৃণমূল কংগ্রেসের যে নোংরা রাজনীতি, তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির পাহাড় করেছিল, সেই পাহাড়টা প্রকাশ করার জন্য আমাদের আইনজীবীদেরও বিন্দুমাত্র অবদান রয়েছে মানুষের, সাধারণ মানুষের পাশাপাশি। এই আইনজীবীদের এই লড়াইটাকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার, একাধিকবার, বারে বারে আইনজীবীদেরকে আক্রমণ করেছে। আমরা আইনজীবীরা তৃণমূলপন্থী আইনজীবী, বিজেপিপন্থী আইনজীবী, সিপিএম এর আইনজীবী, কংগ্রেসের আইনজীবী, সমস্ত আইনজীবীরা, আমাদের আইনজীবীদের একটাই পরিচয়, আমরা আইনজীবী। এই কোর্টের মধ্যে আমরা আইনজীবী, কোর্টের বাইরে গিয়ে আমরা কেউ সিপিএম করি, কেউ তৃণমূল করি, কেউ বিজেপি করি, কেউ কংগ্রেস করি, কিন্তু আমরা আইনজীবীরা যদি আইনজীবীদের উপর আঘাত আসে কোনোভাবে, আমরা একসঙ্গে আগামী দিনে লড়াইটা লড়বো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আক্রমণে আমরা কান দেবো না।
কালকে কালকে কলকাতা হাইকোর্টে শিক্ষা সচিবের আইনজীবীরা এসে বলছেন যে বত্রিশ হাজারের যে দুর্নীতি, যেটার জন্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়েছিল, সেটা নাকি সম্পূর্ণ মানে বাজে জিনিস হয়েছে, এটা এরকম কোনো দুর্নীতির কোনো প্রমাণ দিতে পারেনি এবং এগুলো সবটাই সরকারকে কালিমালিপ্ত করার জন্য আপনারা করছেন।
আসলে তৃণমূল কংগ্রেসের সরকারে যে দুর্নীতির একটা বড় একটা পরিকল্পনা, চক্রান্ত, একটা বড় একটা সিনেমার মতো বড় একটা পাহাড় তৈরি করে, দুর্নীতির পাহাড় তৈরি করে দিল, সেই পাহাড়ের যে একটা চূড়া দেখতে পাওয়া গিয়েছিল আজ থেকে কয়েক বছর আগে, একটা দুর্নীতি, খাদ্য কেলেঙ্কারি হোক, শিক্ষা কেলেঙ্কারি হোক, তারপর আস্তে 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 সমস্ত কেলেঙ্কারি, ত্রিপল কেলেঙ্কারি, চাল কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারি, চাকরি চুরি, এদিকে আধার কার্ডের কেলেঙ্কারি, ভোটার কার্ডের কেলেঙ্কারি, এমন কোনো জায়গা নেই, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে কোনো কেলেঙ্কারি হয়নি। সুতরাং এই জিনিসটা তৃণমূল কংগ্রেসের প্রকাশ হয়ে গেছে। ওই জন্য তৃণমূল কংগ্রেস, এটা তো তৃণমূল যারা আইনজীবীরা যারা ছিলেন প্রাথমিক পর্ষদে, এই আইনজীবীদের তো নিজস্ব ব্যক্তিগত কোনো মতামত নয়, এটা ব্যক্তিগত কোনো সওয়াল না, এটা প্রাথমিক পর্ষদের বোর্ডের কথাটাকেই আইনজীবীরা প্রতিনিধির মাধ্যমে কোর্টের সামনে উপস্থাপন করতে সওয়াল করছেন। আমরা আইনজীবীরা আমাদের মক্কেলদের বক্তব্যটাকেই কোর্টের সামনে উপস্থাপন করে তুলে ধরি। সুতরাং সেই আইনজীবীরা মধ্যশিক্ষা পর্ষদ বা প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্যটাকে তুলে ধরছে। আর প্রাথমিক পর্ষদের কথাটা তো প্রাথমিক পর্ষদের কথা না, প্রাথমিক পর্ষদের কথাটা হচ্ছে সরকারের কথা। সুতরাং সরকারের চুরিটাকে ঢাকা দেওয়ার জন্য তার আইনজীবীরা কোর্টের মধ্যে লড়াই আন্দোলন সওয়াল করছেন, কিন্তু চুরিটা প্রকাশ হয়ে গেছে, চুরির পর্দা ফাঁস হয়ে গেছে, এই চুরি থেকে কোনোভাবে আড়াল করতে পারবেন না। বাংলার মানুষ বুঝে গেছেন, আমরা এক পক্ষের আইনজীবীরা, এক শ্রেণীর আইনজীবীরা চুরির পর্দা ফাঁস করে দিয়েছি আইনিভাবে, আগামী দিনে আরো প্রকাশ করবো।
মমতা ব্যানার্জি বলছেন যে আইনিভাবে কিছু হবে না, আমি আপনাদের কথা দিয়েছিলাম। আমি
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ হচ্ছে খুব স্পষ্ট কথা, বাংলা কথা, আমি বাঙালি, বাংলা কথা বলতে ভালোবাসি। বাংলা কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরকালের একটা অভ্যাস, কু অভ্যাস, মিথ্যা কথা বলা। মিথ্যা কথার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের জন্ম হয়েছে। সুতরাং মিথ্যা কথার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় টিকে আছেন। জানি না আগামী দিনে উনি কোন পর্যায়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ হচ্ছে যেমন করে হোক সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করা, বিচলিত করা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে বিভ্রান্ত করেছেন, অগস্টাকে ধুলাই করেছেন। সেই শিক্ষকরা তাদের ভুল বুঝতে পেরে আজকে বিকাশ ভবনের সামনে গিয়ে আন্দোলন করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথা ধরা পড়ে গেছে, আর কিছু বলবো না।
বলছি, আমার শেষ প্রশ্ন, কুণাল ঘোষের অসভ্যতার জন্য কুণাল ঘোষের বিরুদ্ধে
কুণাল ঘোষের অসভ্যতার জন্য, যেটা অসভ্যতা, কুণাল ঘোষ বারংবার, একাধিকবার, বারবার, দিনের পর দিন লাগাম ছাড়া বেলাগাম কথাবার্তা বলে গেছে, তার কথাবার্তাতে লাগাম ছাড়া কথাবার্তা কি করে লাগামে আনতে হয়, লাগাম টানতে হয়, ওই বেপারুয়া কথাবার্তা কথাবার্তা বলার মধ্যে কুণাল ঘোষের লাগাম টানার জন্য আমরা আইনজীবীরা উদ্যোগ নিয়েছিলাম এবং কুণাল ঘোষের কথা মতো এক শ্রেণীর মানুষ কলকাতা হাইকোর্ট পাড়াতে এসে হাইকোর্ট পাড়াতে এসে আইনজীবীদেরকে ঘেরাও করেছিলেন, আইনজীবীদেরকে কুমন্তব্য করেছিলেন, অশালীন মন্তব্য করেছিলেন, বিচারপতিদেরকে অপমান করেছিলেন। তার জন্য কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। তিন বিচারপতির বিশেষ বেঞ্চ সেই মামলাটা শুনছেন, ইতিমধ্যে রুল জারি করেছেন কুণাল ঘোষ সহ একাধিক অভিযুক্তের বিরুদ্ধে। আগামী দিনে কুণাল ঘোষকে কলকাতা হাইকোর্টে এসে সশরীরে এসে বলতে হবে যে কেন কুণাল ঘোষকে জেলে ঢোকানো হবে না, এর পক্ষের বিপক্ষে দাঁড়িয়ে কুণাল ঘোষকে নিজেকেই সশরীরে হাইকোর্টে দাঁড়িয়ে তিন বিচারপতির সামনে দাঁড়িয়ে মাথা নত করে বলতে হবে, আমি কুণাল ঘোষ, আমাকে কেন আপনারা জেলে ঢোকাবেন না। তার সপক্ষে বা তার বিপক্ষে কুণাল ঘোষকেই বলতে হবে। কুণাল ঘোষের কত বড় লেজ হয়েছে, কত বড় ডানা হয়েছে, সে ডানাকে ছাটার জন্য আমরা আইনজীবীরা তৈরি আছি। ব্যাস,
বলছি যে এটা এটাকে নিয়েই বলছি, কুণাল ঘোষের বিরুদ্ধে যখন রুল জারি হতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার করে কিন্তু কোর্টকে অপমান করেছে, বিচারপতিদের অপমান করেছে, আইনজীবীদের বিরুদ্ধে কিন্তু তিনি লেলিয়েছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
অপেক্ষা করো, অপেক্ষা করো, সবুরে মায়া ফলে।